চিংড়ি মাছ এইভাবে রান্না করে খাওয়ার পর একটা কথাই বলবে, আগে কেন এইভাবে বানিয়ে খাইনি। খাবার টেবিলে রেসিপিটা দেখার পর তোমাদের দাদা বলে কি না আমি হোটেল থেকে অর্ডার করেছি। দুপুরে গরম ভাতের সাথে খাওয়ার পর সে নিজে থেকেই বলল এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আজকে আমি দারুণ টেস্টি গলদা চিংড়ির একটা রেসিপি শেয়ার করব। আশা করছি তোমাদের রেসিপিটা দেখে খুবই ভালো লাগবে। গলদা চিংড়িগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ওপরের খোলাটা আমি রেখে দিয়েছি, তোমরা চাইলে ফেলে দিতে পারো। অনেকবার জল পাল্টে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর জল ঝরিয়ে নিয়ে অল্প একটু নুন হলুদ দিয়ে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এইরকম আমি টুথপিক নিয়েছি। এবার এই টুথপিকগুলো ভেতর দিয়ে এভাবে গেঁথে নেব। এভাবে গেঁথে নিলে এই চিংড়িগুলো একদম সুন্দরভাবে বাঁকা হয়ে থাকে আর দেখতেও খুব লোভনীয় লাগে। টুথপিকগুলো ভালোভাবে গেঁথে নেওয়ার পর আমি এভাবে কিছুক্ষণ রেখে দেবো যাতে মশলাটা চিংড়ির গায়ে ভালোভাবে লেগে যায়। ততক্ষণে একটা নারকেল আমি ভেঙে নিচ্ছি। তো এই নারকেলের অর্ধেক লাগবে। তো এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ওপরের যে কালো খোসাটা আছে সেটা ফেলে দিয়েছি। মিক্সার জারের মধ্যে দিয়ে দিতে হবে। এবার মিক্সার জারে এক কাপ মতো জল অ্যাড করে দিলাম আর একদম মসৃণ একটা পেস্ট করে নিতে হবে। খুবই ভালো করে একটু সময় নিয়ে পেস্টটা করে নেবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো একদম দুধের মতো তৈরি হয়ে গেছে। এবার এটাকে ছেঁকে নিতে হবে। তো ছাঁকনা দিয়ে আমি ছেঁকে নিচ্ছি আর যে নারকেলের ভুসিগুলো আছে সেগুলোকে আলাদা করে নিচ্ছি। দেখো দুধের মতো একটা বাটির মধ্যে জমা হয়ে যাচ্ছে। এইভাবে চেপে চেপে ভালো করে দুধটাকে বের করে নিতে হবে। নারকেলের এই ভুসিটাকে ফেলার প্রয়োজন নেই, এটা অনেক রান্নাতে তোমরা ব্যবহার করতে পারবে। যে কোনো নিরামিষ রান্নাতে নারকেলের এটা দিলে খুবই ভালো লাগবে খেতে। একইভাবে সাদা সর্ষে আমি একটু পেস্ট করে নিয়েছি, সেটাও ভালো করে ছেঁকে নিচ্ছি। এইভাবে ভালো করে ছেঁকে নেওয়ার পর এটা কিন্তু ফেলে দিতে হবে। আর অবশ্যই সাদা সর্ষেই নেবে। আমি তিন চামচ মতো সাদা সর্ষে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার গ্যাসের চুলোর ওপর একটা মাটির হাঁড়ি নিয়েছি, আর একটু বড় সড়ো দেখে মাটির হাঁড়িটা নিতে হবে। আর চুলোর আঁচটা একদম কম করে দিয়ে তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন মশলা মাখানো চিংড়ি মাছগুলো তেলের মধ্যে অ্যাড করে দিতে হবে। সব চিংড়ি মাছগুলো আমি হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম। এবার চুলোর আঁচটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে তিন চার মিনিট সময় ধরে একদম লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আমার এই চিংড়ি মাছগুলো আমি তিন মিনিট মতো ভেজে নিয়েছি, এর বেশি ভাজবো না, নাহলে অতিরিক্ত শক্ত হয়ে যাবে। তো আমি হালকাভাবে ভেজে নিয়েছি। দেখো তেল ছেড়ে দিয়েছে, একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন এটা তেল ঝরিয়ে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এই যে তেলটা আছে সেই তেলেই রান্নাটি করে নিতে হবে। তো তার আগে অল্প একটু পেঁয়াজ ঘষে নিচ্ছি। এভাবে একটা গ্রেটার দিয়ে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ঘষে নিয়েছি আর এরকম করে পেস্টটা রেডি করে নিতে হবে। এবার যে তেলটা রয়ে গেছে তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো মৌরি আর দিয়ে দিচ্ছি দুটি দারচিনির টুকরো, দুটি লং, দুটি এলাচ। হালকা একটু ভেজে নিতে হবে। তারপর ঘষে রাখা পেঁয়াজটাও দিয়ে দিতে হবে। আর সমস্ত কিছু ভালো করে এবার কষিয়ে নিতে হবে, মানে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর দেখো পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে।
এবার অ্যাড করে দিতে হবে আদা রসুন বাটা। তারপর আবারও একটু কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালো করে কষাতে হবে, যত সময় ধরে কষাবে খেতে তত টেস্টি হবে। এবার দুই চামচ মতো কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিতে হবে, আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। সম্পূর্ণ রান্নাটি যাতে এক তেলেই হয় তাই মাছ ভাজার সময় তেলের পরিমাণটা একটু বেশিই দিয়ে দেবে। এবার অ্যাড করতে হবে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। নুনটা নিজেদের স্বাদ বুঝে অ্যাড করবে। আমি যেভাবে রান্নাটি করছি, মানে অল্প অল্প মশলা অ্যাড করছি আর কষাচ্ছি, হুবহু যদি ফলো করো একদম পারফেক্ট হবে রেসিপিটা। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর অ্যাড করেছি সাদা সর্ষের পেস্ট। তারপর আবারও ভালো করে কষিয়ে নেব। যখন দেখবে তেল ছাড়তে শুরু করেছে তখন চুলোর আঁচ একদম কমিয়ে দিয়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক চামচ মতো চিনি। চিনিটা এখানে অবশ্যই অ্যাড করবে, একদম পারফেক্ট কালার আসবে আর খেতেও সেরকম দুর্দান্ত স্বাদের হবে। একবার আমার পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে। দেখো কত সুন্দরভাবে মশলাটা রেডি হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর একটু সময় নিয়ে আবারও লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষানোর পর মশলা যখন মাছের গায়ে একদম লেগে আসবে তখন অ্যাড করে দিতে হবে যে নারকেল দুধটা আমরা করে রেখেছি সেটা। অবশ্যই এখানে কোনো রকম জল অ্যাড করব না, তাই নারকেল দুধ বের করার সময় যে পরিমাণ মানে গ্রেভি রাখতে চাও সেই হিসাবে জলটা দিয়ে নারকেল দুধটা বের করে নেবে। দুধটা অ্যাড করে দেওয়ার পর খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে চুলোর আঁচ কম রেখেই তিন চার মিনিট ভালো করে রান্নাটি করে নেব। আমি ঢাকা দিয়ে দিলাম, চুলোর আঁচ কম রেখেছি, মানে একদম কমিয়ে দিয়েছি। তিন চার মিনিট পর তোমাদের আমি দেখাচ্ছি। দেখো এটা অনেক বেশি ঘন হয়ে গেছে। আর অবশ্যই এইরকমই ঝোল রাখতে হবে। ঝোলটা যদি এইরকম থাকে পরিবেশন করার সময় কোনো রকম প্রবলেম হবে না। অল্প একটু গরম মশলা আর ঘি অ্যাড করতে হবে। তো ঘি আর গরম মশলা অ্যাড করে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়েছি। চুলোর আঁচ লো রেখে এক মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। তারপর চুলোর আঁচটাকে অফ করে দিয়ে এইভাবেই পাঁচ ছয় মিনিট রেখে দেবো। ছয় মিনিট পর তোমাদের দেখাচ্ছি কালারটা দেখো জাস্ট। খাবার টেবিলে চিংড়ি মাছের এই মালাইকারিটা যদি থাকে, মানে কাউকে বলতে হবে না ভাত খাওয়ার জন্য, নিজে থেকেই সে ভাত খেতে চলে আসবে। মাটির হাঁড়িতে একবার আমি যেভাবে রান্না করেছি হুবহু ফলো করে তোমরা অবশ্যই রান্না করে খেয়ে দেখবে, আমাকে কমেন্ট করে জানাবে।
তারপরে।
আশা করছি খেয়ে তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে যদি আজকের রেসিপিটা দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো পাওয়ার জন্য। পরিবেশন করার সময় গ্রেভিটা দেখো কতটা ঘন হয়ে গেছে। আমি যেইভাবে ঝোলটা রাখতে বলেছি অবশ্যই সেভাবে রাখবে, তাহলে একদম পারফেক্ট একটা রেসিপি তৈরি হয়ে যাবে।